প্রত্যেক মানুষ 6 ঘন্টা নিম্নতম ঘুমাইতো, ঊর্ধ্বে 8 ঘন্টা, নতুবা ই মানুষ রোগে আক্রান্তিত অইবো, অসুস্থ অইবো। এখন তো রাইত যদি আমরা দেরি করি ঘুমাই আর সকালে উঠি যাই, 8 ঘন্টা ফুরবো নি কইন চাই? জি না, ফুরতো নায়। তে আমরার তো চিন্তা নাই, রাইত গভীরতা করি যদিও ঘুমাই, ফজরর তো চিন্তা নাই, গতিকে আমরা 7টা 8টা পর্যন্ত ঘুমাইয়ার, ঘুমাইয়ার নি না, না কইন চাই? ঘুম কাবার দিলাইয়ার তো, কাবার দিলাইয়ার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনের মধ্যে ঘোষণা করছইন, "ওয়াজআলনাল লাইলা লিবাসাও ওয়াজআলনান নাহারা মাআশা।" আমার বান্দারা, তোমাদের জন্য রাত্রি আমি আল্লায় বানাইয়া দিছি, আরামর লাগি বিছনা বানাইয়া দিছি রাইত। আর দিন যেটা আমি আল্লায় তোমাদের জন্য চলার লাগি দান করছি, দিনের বেলা চলো, খাও, ব্যবসা বাণিজ্য করো, আর রাত্রির বেলা তুমি তাইন আরাম করো, ঘুমাও, তুমাতানর শরীরর হেফাজত করো। সব থাকি বেশি মানুষে মর্যাদা দিত, মানুষে তার শরীরর বেশি খেদমত করত, শরীরর হেফাজত করত। শরীরর যদি হেফাজত করে না, তাহলে মানুষ জিন্দেগির মধ্যে বরবাদির পথে যাইব, ধ্বংসর পথে যাইব। শরীর সব থাকি বড় সম্পদ, আপনার আমার বদন অইল সব থাকি বড় সম্পদ। দেখইন জানি গোটা অঙ্গ আছে বালা, আপনার সব থাকি বড় এক নিয়ামত আল্লায় দান করছে, এর মধ্যে একটা অঙ্গ যদি নষ্ট অই যায়, তাহলে আপনার আমার জিন্দেগির মধ্যে দেখা যায় অনেক কমজোর, বরবাদ অই যায়। অয় না না? আইজ যুবক ভাইয়াইন যারা বাইক চালায়, এক গুরে যাউক লিমিটেড চালায়, আর এক গুরে কি পরিমাণ রেস দেইন, দেইন নি না না কইন চাই? কি পরিমাণ রেস দেইন বাইকো, আর ফাটা সাইলেন্সার লাগাই ছুটায়, মানষে বালা কইবা নি কইন চাই? সাইলেন্সার কিতা এগু লাগাইন, জালি ছাড়া শুনছি, আওয়াজ বেশি করতো। তো এগু আপনার লাগাইলা আওয়াজ বেশি করতো, আপনার বালা লাগের, আপনার হয়তো বালা লাগের, কিন্তু এগু দূষণীয় আওয়াজ, মানষর বালা লাগবো নি কইন চাই? সমাজে বালা পাইবো নি? না। এইভাবে যদি হয় বাইক চালাইন, আল্লাহকে ওয়াস্তে এই ধরনর সাইলেন্সারটা পরিবর্তন করইন, বদলাউক্কা, মানষে কিন্তু আপনারে বালা করে না। আল্লায় করউক না, হঠাৎ অ্যাক্সিডেন্ট অইয়া যদি বাইরে আপনে মারা যাইন, বেশ মানুষ জানাজাত যাইতা নায়, কইবা, যেগু মরছে রে, এগু তো হগু না নি যেগিয়ে বাইক চালায় খুব স্পিডে বুলে অয়, বুলে এগুর কারণে গাঁওত চলতে বড় হিসাব করি চলা লাগতো। বাইকর আওয়াজে চলা যায় না, ঘুরা যায় না, উপরে উঠি যায়, কইবায় না না কইন চাই? জানাজাত প্রায় মানুষ যাইতা নায়। জানাজাত যদি যাইন না, আপনারে সার্টিফিকেট ইগু বালা দিছইন নি? জি না, আপনে বালা নায়, গতিকে জানাজাত যাইতরা না, কইতরা মরকি মরছে, কেউ মরকি কইবো, কইবো না না, কেউ কইবো মরকি মরছে। ইলা মানষে কইন না নি একটা আমরা গ্রাম্য একটা ভাষা। এর কারণে বিশেষ করিয়া আল্লাহকে ওয়াস্তে শরীরর হেফাজত করইন।
কত মানুষ অ্যাক্সিডেন্ট অইয়া মারা যাইতরা, মরি গেছইন, যাউক আল্লায় বালা করউক। মরি গেছইন যারা মরছইন না অ্যাক্সিডেন্ট অইয়া, পাও ভাঙ্গা, হাত ভাঙ্গা, কেউরর চউখ একটা নাই, কেউরর মুখো স্পট, বিভিন্ন রকমের দাগি অইয়া জমিনর মধ্যে রইতরা, চলরা, কিন্তু আর তান সৌন্দর্য আর রইছে না। এরলাগি এই মানুষ যতদিন জমিনো চলবা, একটা দাগ হিসাবে চলবা, দাগি হিসাবে চলবা, জমিনো কিন্তু তাইন আর সুন্দর অইয়া চলতে পারতা না। আর কুনু মানষে যুদি শরীলর হেফাজত করে না, ই মানুষ যুদি শরীলর যুদি বিলকুল হেফাজত চায় না, তাহলে বিছনার মধ্যে যুদি পড়িয়া রয়, বাইরে দেখউক্কা, এক ফ্যামিলিত যুদি পাঁচজন ভাই থাকো, পাঁচজনর মধ্যে এক ভাইয়ে দেখইন জানি বেমার পড়িয়া বিছনাত রইলে বাকি ভাইয়াইন্তে আর বেশ দিন চাইতা নায়। কতদিন চাইবা? আপনে শরীলর হেফাজত করতা না, বাদে আউরি খাইয়া ঘুরিয়া আর বাদে বেমার পড়িয়া ঘরো রইতরা, কিডনি গেছে গিয়া, এগু বা দুগু গেছে গিয়া, লিভার খারাপ অইগেছে, ভাইয়াইন্তে আর কতদিন আপনারে চাই দিবা, চাইবা নি কইন চাই? বুরা লাগি যিবো, সবর বুরা লাগবো। আপন স্বামী যুদি বেমার পড়িয়া বিছনার মধ্যে রয়, আওলাদর বুরা লাগি যায়, বেশি দিন বিছনাত রইলে আপন স্ত্রীরও বুরা লাগি যায়, স্ত্রী বেমার পড়লে স্বামীরও বুরা লাগি যায়। এরলাগি আমরা প্রত্যেকে শরীলর হেফাজত করা সর্বপ্রথম আমরার দায়িত্ব। যার কারণে আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে দান করছইন 24টা ঘন্টা প্রত্যেক দিন। হি 60-70 বছর হোক, 50 বছর হোক, 80 বছর হোক, প্রত্যেকটা দিন যখন ঘুম থাকি জাগ্রত অইলাম, হওয়ার পরে দিন আপনার আমার হায়াতে পাইয়ার, রাইত আপনার আমার যা হায়াতে মনো করউক্কা পাইয়ার, দিন এবং রাত্রির মধ্যে হিসাব করতে 8 ঘন্টা ঘুম অইগেছে গিয়া, 8 ঘন্টা নিজর কাজে ব্যস্ততা, ব্যবসা বাণিজ্য কাজে গেছইন গিয়া, 8 ঘন্টা সময়র মধ্যে কমাস কম 3-4টা ঘন্টা যুদি মালিকরে যুদি স্মরণ করি না, আমি দুনিয়ার জমিনো সব থাকি বড় নিমক হারামি করিয়ার। 8 ঘন্টা ঘুমাই গেলাম, 8 ঘন্টা নিজর কাজে, হয় দোকানদারি করলাম, কিবা তো কুনু কর্ম করলাম, কিবা তো আমি আমার রানিং ব্যবসা আছে, গাড়ি ঘোড়ার মাধ্যমে খাটাই নিলাম, মোটামুটি দায়িত্বে খাটাইলাম 16 ঘন্টা, রইল কত ঘন্টা? 8 ঘন্টা রইছে না নি? অউ 8 ঘন্টা থাকি যায় জরুরত গল্প, আপনার খাওয়া পিয়া এর মধ্যে ঢুকাইয়া 3-4 ঘন্টা যুদি আমরার মালিকরে, খালিকরে যুদি ইয়াদ করি না, ডাকি না, সব থাকি বড় নিমক হারাম আমি দুনিয়ার জগতো। সব থাকি বড় নিমক হারাম। নমাজ পড়তে কত সময় লাগবো? 2 ঘন্টা। উঠতে 2 ঘন্টা, পাঁচ ওয়াক্তর নমাজ পড়তে 2 ঘন্টা। আর সকালে যুদি থুড়া তিলাওয়াত করি, আর বিকালে রাইত যুদি সুন্দর করি একটা দোয়া করি এশার বাদে, তে আরো মিলাইয়া 1 ঘন্টা, 3খান ঘন্টা যুদি প্রত্যেক বন্দা বান্দি অকলে আমরা যুদি কাজো লাগাই দেই, আল্লায় ইনশাল্লাহ মনেও রাজি করিলিবো। 3টা ঘন্টা মাত্র।
হিসাব করিয়ার না, দিনকে দিন যার। আজকে যেন আপনার 30 তারিখ, আপনার গেল, আমার গেল, হায়াত থাকি বাবা একদিন কমলো, ইখান হয়তো আমরা হিসাব করিয়ার না। একটা দিন গেছে, আপনে আমি আজকের দিনও 24টা ঘন্টার মধ্যে আপনার আমার নমাজর সময় লগে মাত্র পাঁচ ওয়াক্তের নমাজ, পাঁচটা টাইমে নমাজ পড়ার লাগি আল্লায় আদেশ করছইন, নমাজ আমি পড়িয়ার না। আমি এর হিসাব বাবা দিতে লাগবো একদিন কিয়ামতর দিন। কুনু কর্মচারী মহাজনর কাছে হিসাব দিতে লাগে, দোকানর যুদি লেনদেন যুদি নষ্ট করিলাইন, হিসাব নষ্ট করিলাইন, কুনু বাইচ্চা সময় অযথা নষ্ট করলে বাবার কাছে সময়র হিসাব দিতেও লাগে। কুনু বাইচ্চা স্কুলো গিয়া যুদি সময় অযথা নষ্ট করে, রাস্তার মধ্যে অবহেলা করিয়া সময়টা কাটায়, স্কুলর মাস্টারর কাছে গিয়া তার হিসাব দিতে লাগে। ঠিক তেমনি ভাবে আমরা প্রত্যেকের বাবা হিসাব আছে, একদিন দিতে লাগবো। কুন দিন? বলে কিয়ামতর দিন সারায় আল্লাহর দরবারো গিয়া আমরা হিসাব দিতে লাগবো। কেউ ছুটতাম পারতাম নায়। ইখান আমরার বিশ্বাস আছে নি সারার? কইন চাই? আছে। কিন্তু আমরারে দুই জিনিসে আমরারে বেপথে নেগি, এক নফস, নফসর বেমারে ফাতারে নেগি, আর লগে আছে আমরার শয়তান। শয়তান আছে না? শয়তান আছে। কেউ দেখছইন নি কতদিন? না, না, আমরা নু কেউ কই, কার্তিক মাস ধানো দেখা যায় শয়তান। দেখলা নি ধানো শয়তান এগু? ইতা কইন আর একটা মানষে বার বেলি ছোটবেলা আমরাও শুনছি যেন ধানো কচুয়া মুখে এগু থাকে না, লম্বা ঠেঙ্গালা। কইন, "আইছে রে শয়তান।" কইন না? আপনারা ইবা ওলা কইন নি? তে তো দেখা যায় ইতা হকল বায় আছে। ওইগু বুঝিল শয়তান। ইতা আগর মানষে ওলা কইতা বলে, "ওলা শয়তানর ঠেংরি।" মানষে কইতা আগে, আসলে ইগু একটা মখলুক পোকা, ইগু শয়তান নায়। শয়তান, হে যখন শয়তান অইছে, আগে ফিরিস্তা আছলো, ইবলিশ শয়তান অওয়ার পরে আল্লাহর কাছে চাইছে, "আল্লাহ, আমারে কয়টা পাওয়ারিটি দেও, আর নাইলে আমি দুনিয়াত চলতে পারতাম না।" বলে, "কিতা?" 1 নম্বর, বন্দা অকলর চকুত পর্দা ডালিয়া দেও, আমারে তারা দেখতা না। ও আমরা শয়তান দেখিনি? জি না। ও শয়তান ওয়াজর মহফিলো অইয়া হামাই যায়, হামায় না যায়, ঢুকি যায়। এরপরে মসজিদো গিয়া তার ওয়াসওয়াস লইয়া হে ঢুকাইতো পারে, ওয়াসওয়াস দিয়া ঢুকাই দিব। ওলা ওয়াসওয়াস দিয়া কইবো, "মসজিদো গিয়া বেশ সময় মারিস না, জলদি আইস, অনো যাইতে হয়, অনো যাইতে হয়।" আপনে গিয়া নমাজো খালি ভিতরে খালি কসালের খালি। মেসাব ভাই অত লম্বা কিরাত কিতার লাগি খাইছো নাই, যাইতাম একবার, বুঝাইছো। হে আগে কিন্তু আপনারে দিয়া ডালিয়া থই দিছে দিল। এখন খালি দোয়া উয়া নাই, খালি বেউস অইয়া খালি বারইয়া গিয়া খালি যাইতরা খালি। খানো ও গাছর তলে গিয়া গফ কররা, কিওর দোয়া, কিওর সুন্নতে মুআক্কাদা, ই খবরও নাই। শয়তানে আগে ডালিয়া দিলাইছে। যার কারণে বিশেষ করিয়া শয়তান দেখার ক্ষমতা। 2 নম্বরে শয়তানে কইছে, "আল্লাহ, আমারে ওলা পাওয়ার আপনে দান করউক্কা, যাতে তারা যেটা খাইবো আমি লগে শরিক অইতে পারতাম।" ও আমরার লগে শয়তানে খায়, এতে সারার লাগি না, আমরার লগে কইতে সারার লাগি না।
মিশকাত শরীফের জিলদে সানির মধ্যে লেখছইন, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম অকলরে কইলা, "ও সাহাবীরা, তুমিতান খাইতে সময় কইও বিসমিল্লাহ, আর খাওয়ার শেষে কইও আলহামদুলিল্লাহ।" ইটা আবার রেওয়ায়তটা আনছইন জখিরা মালুমাত সেই কিতাবর মধ্যে, বিসমিল্লাহ কইয়া যুদি তুমিতান খাইলাও, খানির মধ্যে কুনুদিন আর শয়তান শরিক অইতো পারে না। আল্লাহর রসুলে ফরমাইন, আমি একদিন শয়তানরে জিজ্ঞাসা করলাম, "শয়তানরে, তোর খাদ্য কি, তুই কুন জাগার মধ্যে খানি পাস, তোর কিতা খানি তুই ক চাই?" হউ সময় শয়তানে কইল, "হে মোহাম্মদ, আমার খানির তো অভাব নাই, আমরা তিনটা খাদ্য বেশিরভাগ খাই। 1 নম্বর অইলো শুকনা গোবর, 2 নম্বরে আংরা, 3 নম্বরে অইলো গিয়া হাড্ডি। বাড়ির মধ্যে আমরা বিভিন্ন জন্তু জবে করিয়া খাই, ইটার হাড্ডি নিয়া বিভিন্ন জাগাত ফালাই। সারা হাড্ডি কিন্তু কুকুরে খায় না, শিয়ালে খায় না, কিছুদিন পরে আর মিলে না।" মিলে নি কইন? হাড্ডি ফালানি অয় না নি, কুনু আয়োজন অয়, বিবাহর আয়োজন, শিন্নি বাড়ি, হাড্ডি তো ফালাইন বিভিন্ন জাগাত, বাড়ির আউটসাইডে। ইটা এক মাস পরে দেখইন জানি কয়গু মিলে নাই, যা জিন্নাতে খায়। শুকনা গোবর, জমিনো শুকনা গোবর কিতা সারা আনিলাইন নি বাড়িত? না, শুকাইয়া যায় না। শুকনা গোবর জিন্নাতে খায়, আর 3 নম্বরে খায় হাড্ডি, এবার 3 নম্বরে খায় বুলে আংরা। আংরা ফালাইয়া দেখইন জানি বাড়ির কুনু সাইডে, ই আংরা আস্তে আস্তে দেখবা সারা মাটিয়ে খায় না, জিন্নাত অকলে বালা বালা আংরা খাইলায়। তা জিন্নাতর খাদ্য। এই তিনটা জিনিস দিয়া রসুলুল্লাহর যুগে এক সময় সাহাবীরা কুনু সময় ডেলা ব্যবহার করতা। মিশকাত শরীফে আছে, এই তিনটা জিনিস দিয়া ডেলা ব্যবহার অইতো, প্রস্রাব করিয়া ডেলা ব্যবহার করা। তখন তারা কইলে, "মোহাম্মদ, আপনার সাথীরা এইগুলা জিনিস দিয়া ডেলা ব্যবহার করইন, জুট্টা করইন, আমাদের খাদ্যর মধ্যে বড় অভাব দেখা দেয়।" সেই দিন থাকি আল্লাহর রসুলে শুনিয়া সাহাবায়ে কেরাম অকলরে নিষিদ্ধ করি দিলা, এই তিনটা জিনিস দিয়া ডেলা ব্যবহার করিও না। আইজ পর্যন্ত কুনু আলিম অকলে কইন না বুলে কিছু হাড্ডি জমাইয়া বালতিত রাখি দেউক্কা, ডেলা কামো লাগবো। কইছলা? কেউ কইছলা বুলে কিছু গুফরতা আনি থই দিও বাড়ি শুকাইয়া? না, ইনা নিষিদ্ধ অইছে। তারার খাদ্য তারা খাউক। আল্লাহর রসুলে কইছইন, তারার ক্ষতি করিয়া লাভ নাই, তারা খাইতো তারা খাউক। অউ সময় কইলা, "রে বা শয়তান, আর কি কি খাস?" বুলে, "আমি খাই, দেখউক্কা আমার খানি আছে।" বুলে, "কিতা?" বুলে, "আপনার উম্মতদের মধ্যে যখন তারা খাদ্যগুলা খাওয়া আরম্ভ করবা, খাইতে সময় যেইন বিসমিল্লাহ কইতা না, তান খানির মধ্যে আমরা শরিক অই যাই। এরলাগি যেতা ভাইসাব অকলে আনা বিসমিল্লাহ খাইন, এরা তিনবার ভাত লইন, লইন না কইন? বিয়া বাড়ি গিয়া পয়লা তো প্লেট সাজাইন, সেকেন্ডে লোড লইলা, 3 নম্বরে কইলে আবো দেও না, 4 নম্বরে কইলে খালাই দিলা।
কইন না, কিতা আছে, খালাইটা লইছে না নি আবো হাড্ডি দিয়া? কি পরিমাণ লোড লইতরা। দেখবা এরেদি চিবি চিবি খালি বেল্ট খুলিতরা খালি। দেখছি আমরা, দেখছি চকুত পড়ে, বেল্ট খুলিতরা কিতা অইতো? বেশ করি খানি অইতো। খাইতায় রে বা খাও, বিসমিল্লাহ কইয়া খাও, জুতা খান খুলিয়া খাইও। জুতা খুলিয়া খাইতা খানির মধ্যে মানা। আল্লার রসুলে কইছইন, পরহেজ করো, তুমি তান মানা করো, মানিয়া চলো, জুতা পাওত দি খাইও না। আল্লার খাদ্য দিছইন যেগুলা, বিশেষ করিয়া খানি যেগুলা আমরা সুন্দরিয়া আদবে খাইতাম, ওগুলা কিছু জিনিস আগে জুতা পাওত দি খাউক্কা, বাধা নাই। ইলা পানি আছে, সব পানি আপনে বসিয়া খাইতা, এক পানি আছে দাঁড়াইয়া খাইতা, খাইন না নি আপনারা? জমজমর পানি, জমজমর পানি দাঁড়াইয়া খাওয়া ইনো সুন্নত, কিবলামুখী অইয়া খাওয়া সুন্নত। ইগু বসিয়া খাইলে ই ফয়েজ পাইতা না, ই বরকত পাইতা না। আর জমজমর পানিত কি হেকমত আল্লায় দান করছে, হাছাউ তো কি পানি গেলে দেখবা মক্কাত আল্লায় নিলে খাইবা, কত বেমার কমি যায়, কত বেমার কমে জমজমর পানি খাওয়ার পরে। যে নিয়তে খাইন ই বেমার কমি যায়। হায় রে হায়, কি পানি! আল্লার ঘরর হরমর চতুর্দিকে খালি লেখা আছে জমজম। এরপরে আপনার নরমালও লেখা আছে, এরপরে আপনার কোল্ড ড্রিঙ্ক লেখা আছে, ঠান্ডা বরফর লাখান, বুঝাইছইন? ও কোল্ড ড্রিঙ্কও আছে, নরমালও আছে, নরমালও খাইতরা, কোল্ড ড্রিঙ্কও খাইতরা। ইলা এক জিনিস করবা, খেয়াল করবা না, খেয়াল করবা, ইটার থাকি এহানতি অয়। কিছু হাজি সাব অকলে আমরা জমজম খাইতে খাইতে হেষে দেখবা একারে উজু উজু করা শুরু করি দিছে, পাও পর্যন্ত ধইতরা, বুঝাইছইন? ইটাতে এহানতি অর। খেয়াল করবা, আল্লায় নিব, যা খাইতা পারইন, এমনে মাথাত দিছইন, বরকতান হিসাবে দেখউক্কা, বুকুত মুছিয়া দিছইন, দেখউক্কা, বাধা নাই। এতে আপনারে কওয়া অইছে না, জমজম দি আপনে নাইলাইতা, ইলা কুনু দলাইল আমার জানা মতো নাই। এক গুরু ফিফা ভরিয়া আনিয়া কইতা, নাইলাই, সব বেমার শেষ, 2000 গিয়া। আপনে খাইতা বেমার কমতো, অখান হুকুম আছে। খাউক্কা, আপনার লাগি যা খাইতা পারা, কুনু বাধা নাই। আল্লার বান্দেগান, এরলাগি বিসমিল্লাহ কইয়া যুদি আপনে খাইন, খাইলে আপনার শয়তান কুনুদিন শরিক অইতে পারতো নায়। আর 2 নম্বর দেখউক্কা, ডেলা সম্পর্কে আমি আলোচনাত যাইয়ার। আমরা মুসলমানর বাড়ির মধ্যে ডেলা থাকতো, টিস্যু থাকতো। ইলা আমরার কিছু মুসলমানর বাড়ি আছে, আখতা গিয়া যুদি কেউ ডেলা কইন, দেখবা ডেলা পাওয়া যায় না। ই খবরও না, কারণ এর অর্থ অইলো ডেলা উলা লওয়া নাই, নমাজ উমাজ তো নাই, ই বাজুর কারবার নাই। হ্যাঁ, এমনে খানিও ঠিক আছে, আল্লায় দিলে আমরার সিনা উনাও আনিয়া খাইয়া সবটা ঠিক আছে। বাড়িত গিয়া ফেসাওয়ালে খান দেখবা, বস্তা ফসা বান্ধিয়া থোয়া খালি। ফসা বস্তা দি টেঙ্গাইয়া থোয়া, ইবা সিনা ঠিক আছে, খানি ঠিক আছে, খানি ডাট, অলা নানি?
কিন্তু আমরা যে শরীয়তর কিছু আহকাম আছে, ফসরা বালিখান আউগলা থাকতো সুন্দর, বাঁশ দিও বালা সুন্দরে হেফাজতে বানাইতা বছরে একবার, বুঝা যাইতো ইখান নমাজির বাড়ি, ইনো ডেলা সিস্টেম থাকতো, পানিরও সিস্টেম থাকতো। ও কুটুম আইলা একদিন তৈলা আর বাদে আর নাই নি, ইতা কি জাতের মুসলমান? তা প্রায় জাগাত, প্রায় জাগাত আখতা গেলে দেখা যায় কুনু আলিম যাউক্কা, মেসাব কুটুমওয়ালা যাউক্কা, গিয়ালে ফসরা বাল নাই, গুয়ার আর তরে ফাত্তরে গুথুয়াও শেষ। ও অনো যাউক্কা গিয়া আদায় করিলাউক্কা, বুঝাইছে নি? কুনু আউটা বেড়া নাই। আমরা মুসলমান, আমরা যে পাওয়ারই গফ দেই কুনু সময়, ইলা দেই না নি? কিন্তু আমি মুসলমান আবো কত পিছে, ইসলামর দৃষ্টিতে আমি কত করে আবো, এই খবরও না। আমি খালি খাইয়ার আর বাবু কাপড় লাগাইলাম বাবু, আমার বাড়িত কত জিনিসর জরুরত আবো, মুসলমান হিসাবে ইগুলা আমার আবো আদায় অর না। খাইতা খাউক্কা, আমি যে নিকান নাই, আনা খাইয়া ইতা অপূরণ কি? ইতা পূরণ অইতো, ফাঁকেদি ইতা পূরণ অইতো। আমি মুসলমান হিসাবে আমার বাড়িত ইটা কিছু আউটা বেড়া থাকতো, মুসলমান হিসাবে প্রস্রাব ইখান ঠিক থাকতো, আমার বাড়ি ইখান মুসলমানর বাড়ি দেখা যাইতো। আমরার মধ্যে প্রায় জাগাত দেখা যায় এলোমেলো অবস্থা। আল্লায় খাওয়ার সব কিছু দেওয়ার নানি, কারেন্ট বিলও দেওয়ার নানি, দেওয়ার, ফ্যান না অইলে উপায় নাই, ইটাও দেওয়ার, ফ্যান লাগানি লওয়ার, সবটা আল্লায় করার, কিন্তু ইটা কিছু জিনিস আমরা খেয়াল করতাম। ভাই মুসলমান, আমি কওয়াত আছলাম, এক মাত থাকি বহু আলোচনা করিলাইছি। দেখউক্কা, রাসূলুল্লাহ ফরমাইছইন, "ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা।" মানুষ দুনিয়ার মায়ার মধ্যে পড়িয়া আখেরাতরে ভুলি যাইবা। এরলাগি দয়া করিয়া দুনিয়ার মায়ার মধ্যে আমরা ইলা পড়তাম না। আখেরাতর সামান জোগাড় করতে অইলে দিনর খেদমত করার প্রয়োজন আছে, মসজিদর খেদমতর দরকার আছে, মাদ্রাসার খেদমতর দরকার আছে, আপনে কোরআন তিলাওয়াতর দরকার আছে। পাঁচ ওয়াক্তের নমাজ যুদি আপনে পড়ি না, মানুষর লাগি যুদি বালা সুলুক করি না, মানুষরে যুদি যথাসাধ্য সাহায্য করি না, আখেরাত আমার লাগি উজালা অইতো নায়। দুনিয়ার লোভো পড়িয়া, মায়ার মধ্যে পড়িয়া, ইলা আমাদের মুসলমানদের মধ্যে ভাইয়াইন আছইন, জুমার নমাজ পর্যন্ত পড়িতরা না। সপ্তাহে জুমার নমাজ মিস অর, ইলা আছইন না নি? যেমনে আইলো খেতর মৌসুম, কয় জুমা নাই। যেমনে আইলো ধান কাটার মৌসুম, কয় জুমা নাই। যেমনে আইলো সুপারির মৌসুম, কয় জুমা নাই। ইলা অর না নি কিছু জাগাত, কিছু ভাইয়াইন থাকবা না, না কইন যায়? আল্লাহকে ওয়াস্তে জুমার নমাজ খান মিস দেইন না জানো। সূরায়ে জুমার ব্যাখ্যাত লেখছইন তাফসীর ইবনে কাসিরর মধ্যে, কুনু বন্দা যুদি সুন্দর করিয়া জুমার নমাজ যুদি সে পড়ে, যে জুমা পড়িল, পরর জুমা যুদি ওলা সুন্দর করিয়া পরিপূর্ণভাবে সে যুদি আদায় করে, এক জুমার থাকি আরেক জুমার ভিতরে আল্লাহর বন্দার তামাম সগীরা গুনারে আল্লায় মাফ দিলাইন। কউক্কা না সুবহানাল্লাহ। এক জুমা থাকি আরেক জুমার ভিতরে তামাম সগীরা গুনা মাফ।
2 নম্বরে আল্লাহর রসুলে ফরমাইন, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। মানুষে মালরে বেশি, খুব বেশি মায়া করবা, মালর প্রতি মানুষের এত বেশি মায়া অইবো, মালর কারণে আখেরাতর হিসাব মানুষে একবারে ভুলি যাইবা। মালর লাগি তো মায়া আছে, আছে না নি? আপনার আছে, আমার আছে, তবে ইলা মায়া অইতো না, পথ বন্ধ করি লিতাম, ইলা অয় না? কুনু জাগাত রাস্তার কাজ আইলো, এক হাত দেইন না, ই বাড়ি কাজ বন্ধ, ইলা অয়। দুই জিনিস আল্লাহর রসুলে ফরমাইন, তুমি তান নিষেধ করিও না। দুইটা জিনিসরে নিষেধ করিও না, তুমাতানর ভবিষ্যৎ অন্ধকার অইবো। ই ভবিষ্যৎ কইতে এই দুনিয়ার ভবিষ্যৎ নায়, আখেরাতর ভবিষ্যতর কথা কইছইন। কুনুদিন মানুষর রাস্তা বন্ধ করিও না, মানুষরে যাতায়াতর রাস্তা দিও। তুমাতানর বেহেস্তর রাস্তা খুলা পাইবায়। আর পানি কুনুদিন তুমি তান নিষেধ করিও না। মানষে যুদি সুযোগ পায়, তুমার বাড়ি বালা পানির ব্যবস্থা আছে, তুমার পুষ্করিণীত হোক, কুয়ার মধ্যে হোক, গরিব মানুষ, তার পানির কুনু ব্যবস্থা নাই, তারে পানি খাইতে দিও, বন্ধ করিও না। আল্লায় তুমারে কিয়ামতর দিন হাউজে কাউসারর পানি খাওয়াইবা। সুবহানাল্লাহ। আমরা কিছু জাগাত দুখ লাগে, রাস্তার কাজ আইয়ারলে 70 জনে দিলাইন, দুই পরিবারে দেইন না, শেষ, ইনু ব্রেক, কাজ বন্ধ, কন্ট্রাক্টর আইয়া বেআজিজ, ইলা হয় না নি? হায় রে হায় ভাই, যে সাহেবে বন্ধ করছইন, অউ এক হাত নিবানি কবরো যাইতে এখন জি নিতা না, এক জরাও নিতা পারতা না। ও ভাই, আপনার জাগা রইছে বন্ধ 10 বিঘা, বাড়ি আছে, ঘর আছে, বাজারো আপনার ভিটা আছে, বানাইছইন, জুড়িছইন, জুড়িতা, কিন্তু ভাই আপনার দরকার আছে, প্রয়োজন আছে, আওলাদর লাগি আপনে ব্যবস্থা করিয়া যাইতা। কিন্তু কিছু যুদি আল্লার রাস্তার মধ্যে আপনে দিয়া যাইন না, কিছু সম্পদ যুদি আল্লার রাস্তার মধ্যে খরচ করইন না, সমাজর ক্ষেত্রে যুদি আপনে কিছু যুদি আল্লার রাস্তার মধ্যে দিয়া যাইন না, ভাইরা জানিয়া রাখবা, ইলা অইতো পারে মারা যাওয়ার পরে সারা বৎসরে বৎসরে, বৎসরকে বৎসর যাইবো, একদিন আওলাদে আপনার লাগি দোয়াও করতো নায়, পড়াশোনাও করতো নায়, খালি সম্পদ খাইবো আর সম্পদ লইয়া নাচিবো। এরলাগি কিছু মাল আওলাদর লাগি থইয়া কিছু মাল মসজিদ মাদ্রাসাত গরিবরে বা রাস্তার কাজো আইছে দেখুয়া, সদকায়ে জারিয়া হিসাবে নিয়ত করিয়া দেখুয়া, সব পড়িয়া রইবো চোখ মুজার পরে, কিন্তু কিচ্ছু লইয়া যাইতাম পারতাম নায়। হ্যাঁ, জুড়ার দরকার আছে, কিন্তু জুড়াত লাগিয়া ইলা টাইট অইতাম না আরি, যেন ইলা আছইন না নি শক্ত এক গুরু কমরো চাবি লইয়া গুরু, আর আছইন না নি? ঘরর বেটিন্তরে পয়সা দেখাইন না। ইলা দড় আছইন না নি এক গুরু মানুষ, ইতা ঘরো বাদে খালি দরবার আয়। কিতা দরবার আয় জানইন নি? ই ঘরর বেটি বুঝিন পয়সা চুরি করিলে। শ্বশুর বাড়ি নালিশ দেইন, তুমার তানর ফুড়ি গিয়া আমার পয়সা লাড়িলা। আচ্ছা, ঘরর বিবি আপনার মেইন ঘরর গার্ড, আপনার ঘরর বিবি অইলা গিয়া মেইন খুঁটি। ঘরর বিবিয়ে যুদি স্বামীর পয়সা যুদি দেখইন না, লাড়ইন না, তান আতো দেইন না, তে আর আপনার ঘরর বিবি লইয়া বাকি জীবন চলতা কিলা? এক বেটিয়ে যুদি পয়সা জীবনে চউখে দেখে না, আখতা একদিন জ্যাকেট থাকি 200 নিবো নায় কইন চাই, জান যাইবো নায়। আর পয়সা যুদি সানে দেখে, আর দিবো নি কইন চাই, তে এক গুড়ে টাঙ্কো তালা মারিয়া চাবি কমরো লইয়া ঘুরে। বুঝাইছি? ইলা দড় আর ইলা সীমা নাই। আল্লাহকে ওয়াস্তে বিবি অকলরে পয়সা দেখুয়া, ইতা বেটিন্তে খরচ করতা নায়, স্বামীর সম্পদ আউরি খরচ করতা নায়, পারতে করতা নায়। দুরূদ শরীফ সবে পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, নবীজি ফরমাইছইন, "ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব।" মানষে মালরে খুব বেশি মায়া করবা, আখেরাতর হিসাব ভুলি যাইবা। এটার লাগি মালর মহব্বতো পড়িয়া, মায়াত পড়িয়া আখেরাতর হিসাব ভুলিতাম না। বুলে, আমি যত মাল আলা অই, আমারে আল্লায় দিছইন, কিছু মাল আমি আল্লার রাস্তাত লাগাইতাম, কিছু মাল আমি দুনিয়ার জমিনত থইয়া যাইতাম, কারণ আখেরাতো আমার ইতা কামো লাগবো। কোরআন শরীফর একটি আয়াত আছে, আল্লার হুকুম, "ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।" আল্লায় কইতরা রে, ও বন্দা অকল, দুনিয়ার জমিনো তুমার মাল এবং আওলাদ, ইতা যুদি জমিনো কাজো লাগাও না, এমন একদিন অইবো, কিয়ামতর দিন কুনু কাজো আসতো নায়। আওলাদে কিয়ামতর দিন বাঁচাইতে পারতো নায়, আর মালে আওলাদ কিয়ামতর দিন বাঁচাইতে পারতো নায়। এই মাল এবং আওলাদ কিন্তু বাঁচাইতে পারবো কুন সময়? কিলা? যদি আওলাদ আল্লার রাস্তাত কাজো লাগাইয়া থইয়া যাইতা পারইন, যদি মাল কিছু আল্লার রাস্তার মধ্যে যদি লাগাইয়া থইয়া যাইতা পারইন, ইগুলা কিয়ামতর দিন গিয়া আল্লার কাছে গিয়া সুপারিশ করবো। কউক্কা সুবহানাল্লাহ। আওলাদ আলিম, হাফিজ বানাইতা পারইন, আলিম হাফিজরে কইবা মা বাপ লইয়া 70 জন লইয়া আলিমে যাও, হাফিজরে কইবা 10 জন লইয়া যাও, কামো লাগছে না না? আর মাল যুদি আল্লার রাস্তাত, আল্লার ঘরো, মসজিদো, মাদ্রাসাত গরিব দুঃখী মানষরে সাহায্য করি যায়, তামাম সওয়াব গিয়া হাশরর ময়দানো গিয়া আপনে আমি আমলনামার মধ্যে পাইমু। অউ কাজো লাগবো, নতুবা না।
3 নম্বরে নবীজি ফরমাইন, "ওয়া ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক।" আল্লাহর রসুলে ফরমাইন, মানষে মানুষরে খুব বেশি মায়া করবা, যে মায়ার কারণে মানষে আল্লাহর জাতরে একবারে ভুলি যাইবা। অলা মায়া আমরার দেশর মধ্যে মাঝে মধ্যে দেখা যায়। ইলা কুনু ভাইয়ে একজন মহিলারে অলা মায়া কররা, বালা পাইতরা, মহিলা লইয়া দেখা যায় অইন্য রাজ্যর মধ্যে গেছইন গিয়া, না বাবার খেদমত কররা, না মায়ের খেদমত কররা, না গ্রামর মধ্যে কুনু খেদমতো জড়িত আছইন, দেশর লাগি কুনু সম্পর্ক নাই, নিজর অতনর লাগি, জন্মস্থানর লাগি সম্পর্ক নাই, মহিলা লইয়া বিদেশ গিয়া গেছইন গিয়া। সারার থাকি বেশি তাইন মায়া কররা এই মহিলারে। আল্লাহর বন্দায় আল্লাহ তো ভুলিছইন, মা বাপ সারা ভুলিয়া দেখা যায় সেই মহিলার দিকে মায়া মহব্বতো পড়ি গেছইন। ইলা অর নানি কুনু জাগাত? মারে চাওয়া নাই, বাপরে চাওয়া নাই, যেমনে বিবাহ করছইন বা করছইন না, একজন লইয়া গেছইন গি বিদেশ চেন্নাই, ইলা আছইন নানি? আর আওয়া উওয়া নাই, বুঝা যায় সারাতিক মায়া অনো, আল্লাহও নাই, আর মা বাপ আত্মীয় স্বজনর খোঁজ খবর নাই, মহল্লাদারি নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, কিচ্ছুর দিকে লক্ষ্য নাই, শুধু মানুষর মহব্বতো পড়ি গেছইন। ইটা নবীজিয়ে ফরমাইছইন, "ওয়া ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক।" মানষর মায়াত পড়ি যিবা আর আল্লাহরে একবারে মায়া ছাড়ি দিবা, ভুলি যাইবা। 4 নম্বরে নবীজিয়ে ফরমাইন, "ওয়া ইউহিব্বুনাজ যুনুব ওয়া ইয়ানসাউনাত তাওবা।" মানষে খুব বেশি গুনা করবা, গুনাটারে মানষে বালা পাইলিবা, আর মানষে তওবা করাটারে একবারে ভুলি যাইবা। আমরা গুনা করাটারে আমরা কিছু বালা পাই, বুলে কিলা বালা পাই? আমরা জানি আমাদের সনাতন ধর্মের মানুষ যারা আছইন ভাইয়াইন, তাদের বড় উৎসব দুর্গা পূজা অয়। দুর্গা পূজা যেটা, ইটা আমরার লাগি যাওয়া নিষিদ্ধ, পূজা আমরার লাগি বিলকুল জায়েজ নাই। আমরার লাগি মূর্তি বানানি আমরার লাগিও জায়েজ নাই। বিশেষ করিয়া সনাতন ধর্মর কুনু ভাইর লাগি যদি আপনার সম্পর্ক থাকে, বন্ধুত্ব থাকে, হ্যাঁ, মানুষ হিসাবে আপনে বন্ধুত্ব পাতিতে পারবা, সম্পর্ক করতে পারবা। আল্লাহর রসুলে ফরমাইছইন যে কুনু ধর্মের মানুষ হোক, সে ইসলাম গ্রহণ যদিও করে না, কিন্তু সে মানুষ হিসাবে তারে আপনে সম্মান করইন, তার লাগি ভালো ব্যবহারটা আপনে করইন, কুনু বাধা নাই। কিন্তু আপনার বন্ধু যদি কইন বুলে, "ভাইরে, আমার বড় উৎসবো আপনে যাইতে লাগবো, প্রসাদটা খাইতে লাগবো, কিন্তু আমরার লাগি প্রসাদটা খাওয়া আমরার লাগি নিষিদ্ধ, জায়েজ নাই।" এমনে চা খাওয়াইলিছইন, ফল লইয়া খাওয়াইলিছইন, ঠিক আছে, কিন্তু প্রসাদ, এই বিশেষ করিয়া তান তানর পূজার মাণ্ডপ যেটা প্রসাদ বানানি হয়, বিভিন্ন মন্ত্র পড়া হয়, মূর্তির নামে ইটা বানানো হয়, ইটা কিন্তু আমরার লাগি খাওয়া জায়েজ নায়। আমরা একগুরে কইন যে খাওয়া খাওয়া কুনু অসুবিধা নাই, খাইন না নি একগুরে? নবমীর দিন বারইন না নি একগুরে, না দশমীর দিন? খুব সাজিয়া এদিন সেন্ট উন্ট মারিয়া বারইলা, গাড়ি রিজার্ভ করিয়া। বুঝা যার, ইয়া আল্লাহ, খানো যাইতরা কি সফর হবো না হয়, সওয়াব কামানি। বেজান ভাইয়াইন দেখা যায়।